আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, ভালো মানের গাড়ি খুঁজতেছেন, বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য এবং ক্যারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে গাড়ি বিক্রি করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বার দেখতে পাচ্ছেন পাঁচশোতে, ওটাতে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো গাড়ি গাড়ি সম্পর্কে বিস্তারিত বলতে গেলে গাড়িটা দুই হাজার আঠারো সালের গাড়ি, দুই হাজার আঠারো সালের নেম প্লেট, উনিশ সালে ডেলিভারি, উনিশ সালে ডেলিভারি গাড়িটার। চাকার বিট দুইটারে ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন ফুল বিট আছে প্রায় বলা চলে। আর গাড়িটা চাষে চলে নাই, গাড়িটা দিয়ে কোনোদিন চাষ করা হয় নাই, শুধু ক্যারিং করা হয়েছে, শুধু গাড়িটা দিয়ে ক্যারিংয়ে মাটি টানা হয়েছে আর কি, বডিতে চালা হয়েছে। গাড়িটা যেরকম দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন, বনাট মার্গাট কোথাও কোনো খাওয়া মরিচা জং ধরা নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটাতে শুধু পাম্পের কাজ আর ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, পাম্প আর ক্লাচ প্লেট কাজ করা হয়েছে। গাড়িটা সেরকম বেশি চালানো হয়নি, গাড়িটা মাত্র সাতাশশো ঘন্টা চলছে, মাত্র সাতাশশো ঘন্টা চলছে গাড়িটা। আপনারা লোকেশনে গেলেই দেখতে পারবেন। আর গাড়িটার আপনার লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই, কাগজপাতি আছে ঠিক আছে কিনা। গাড়িটার লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা সদরে আছে গাড়িটা। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লক্ষ বিশ হাজার টাকা চাওয়া, দামাদামি করার অপশন আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।